ভিডিওতে আমরা দেখব কিভাবে সুইচগুলোর উপরে আপনি কিছু পিকচার সেট করবেন। তো আমরা সরাসরি সফটওয়্যারে আসলাম। আমরা লাস্ট যে টপিকস নিয়ে আলোচনা করছিলাম সেট অন এবং সেট অফ সুইচ। তো এখানে কোনো পিকচার নাই, বা আমরা মোমেন্টারি যেগুলো ইউজ করছিলাম সেগুলো জাস্ট কালার দিয়ে আমরা ফিল করছিলাম। তো আপনি এরকম কিছু পিকচার চাচ্ছেন, তো আমি এটা কীভাবে অ্যাড করব? সো আমরা যেটা করব, আমরা এই সুইচের ডুয়াল ক্লিক করলাম। ডুয়াল ক্লিক করে আমাদের এই সুইচটা কিন্তু সেট অন, তাই না? সো এখানে ধরুন আমি একটা গ্রিন বাটন অ্যাড করবো, গ্রিন কালারের বাটন। তো আমি এটার জন্য পিকচার আসলাম, দেন এখান থেকে এই যে পিকচার নেমের পাশে থ্রি ডট অপশন আছে, এখানে যাবো আমরা। এখানে অনেকগুলো সিরিজ আপনি পাবেন, হান্ড্রেড সিরিজ ওপেন করলে এখানে আসলে অনেক ধরনের সুইচ, অ্যারো, ল্যাম্প, পাইপ অনেক কিছু এখানে আপনি পাবেন। তো এরপরে বি সিরিজ আছে, ব্যাক্টর সিরিজ আছে, কেমন? এরপরে আপনার প্রাইভেট পার্ট এখানে আপনি অ্যাড করতে পারবেন। সো ব্যাক্টর সিরিজ এখানে আছে। তো ধরুন আমি আজকে বি সিরিজ বা হান্ড্রেড সিরিজ থেকে একটা নিই। এখান থেকে জেনারেল বাটনে ক্লিক করেন, অনেক ধরনের বাটন আপনি এখানে পাবেন, কেমন? সো আমি ধরুন এখান থেকে এই বাটনগুলো একটা নিই, যে যেহেতু আমার আসলে আমি কাকে, আমি যেহেতু এম টু এর অনটাকে নিয়েছি, কেমন, সেট অন। তো এখান থেকে আমি গ্রিন কালারের একটা বাটন চুজ করি, হান্ড্রেড সিরিজ, নিচে দিয়ে আমি আসি। এখান থেকে সুইচটা প্রেস না করলে কেমন দেখাবে আর প্রেস করার পরে কেমন দেখাবে, কেমন? দুইটা স্টার এখানে আছে। আমি জিরো অবস্থায় নিলাম এটা, ওয়ান অবস্থায় নিলাম এটা। এটা টান দিয়ে আবার ছাড়তে হবে। ওকে ফাইন, ক্লিক করে দিলাম। এখানে পুরোটা আসলে সবুজ হয়ে গেছে, কেমন? আসলে পিকচারটা একদম শো করছে। সো আপনাকে যেটা করতে হবে, এই সাইজটা কেমন, স্ট্রেস মোড এখানে করে দিবেন ওয়ান is to one. এটা জিরো অবস্থায় সেম, ওয়ান অবস্থায় কি আমরা ওয়ান is to one করে দিব, মানে প্রেস না করা অবস্থায় আর প্রেস করা অবস্থায়, কেমন? তো এরপরে আমরা স্টাইলে এসে এই যে ব্যাকগ্রাউন্ড কালারটাকে আমরা করে দিব ইনভিজিবল, তাহলে ব্যাকগ্রাউন্ডটা থাকবে না, ভালো দেখাবে আর কি। সো এরপর আমরা এখান থেকে ওকে চেক করলাম। এখন চাইলে আপনি টিপতে করতে পারেন আপনার ইচ্ছে মতো, একটু যেভাবে ভালো দেখায় আর কি, একটু রিসার্চ আপনি করে নিতে পারেন। তো এরপরে ধরুন আমার এটা হচ্ছে স্টপ করার কাজ, সেট অফ, ডবল ক্লিক করলাম, সেট অফ বাটন, এখানে আমি রেড পিকচার অ্যাড করব। পিকচার আসলাম, এখানে ক্লিক করলাম, হান্ড্রেড সিরিজ, দেন জেনারেল বাটনে আসলাম, নিচের দিকে আসলাম, আমি রেড কালারটা প্রেস না করলে এটা ড্রাগ করে এখানে আমি ছাড়বো, ওকে, দেন এটাকে আবার ড্রাগ করে আমি ওয়ানে চেপে দিব।
এই পুরোটা বসার পর আপনাকে ছাড়তে হবে, তাহলে প্রপারলি বুঝবে। দেন আমি চেক করবো। হুম, তো এখানেও আমরা জিরো অবস্থায় ওয়ান অবস্থায় দিতে গিয়ে সাইজটাকে আমরা ওয়ান is one করে দিব এবং স্টাইলটাকে করে দিব ইনভিজিবল। হুম, তাহলে আমি এখান থেকে চেক করে দিলাম, ওকে। সো এটাকে আমি আমাদের আমার এটাকেও সো এটাকেও এখন আমি আমার মতো করে একটু সাইজিং করে নিব। হুম, তো একটা সেট অন, একটা সেট অফ। তো এখন যদি আমি এটাকে সিমুলেশন থেকে রান করি, ফার্স্ট অফ অল আমার প্রোগ্রামটাকে আমি যেহেতু কমজারটা রান করে রাখছি, এখানে আমি ডাউনলোড দিব, ট্রান্সফার, দেন আমি এটাকে ক্লোজ করব, এটাকে অনলাইন করব, সিপিইউটাকে রান করে দিব, ওকে। এরপর ডপসফটে এসে আমি আমার প্রজেক্টে চলে আসবো। এখান থেকে একবার কম্পাইল করে নিতে পারি আমরা। এরর মেসেজ আছে কিনা চেক করবো, এরর মেসেজ নেই, দেন আমরা অফলাইন সিমুলেশন। তো দেখেন আমি সুইচটাকে প্রেস করলাম, এটা কিন্তু নিচের দিকে দেবে গেছে, কেমন এটা সেট হয়ে গেছে। আবার এটাকে আমি স্টপ করলাম, এটা কিন্তু আবার স্টপ হয়ে গেছে। তো সেট অন, সেট অফ, কেমন। তো এভাবে আপনি খুব সহজে আমার যে বাটন, সেখানে আসলে বাটনের যে পিকচারগুলো অ্যাড করে নিতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।